NET এবং NEET পরীক্ষায় দুর্নীতির দায় নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করে কুশপুতুল দাহ ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
NEET এবং নেট পরীক্ষায় দুর্নীতির দায় নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের পদত্যাগ দাবি করে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল বিক্ষোভ মিছিল। শনিবার সন্ধ্যায় এই বিক্ষোভ মিছিল শেষে ব্যারাকপুর কালিয়ানিবাস ত্রিকোণ পার্ক এলাকায় কুশপুতুল দাহ করা হয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সম্রাট তপাদার বলেন,
কি কারণে আপনারা?
দেখুন, বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় যে সরকার চলছে, সেই কেন্দ্রীয় সরকারের শিক্ষার ব্যবস্থাটা একেবারে ভেঙে পড়েছে। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার কোশ্চেন পেপার আগের থেকে লিক হয়ে যাচ্ছে। বিজেপির নেতা নেত্রীদের ছবি বিভিন্ন উপমুখ্যমন্ত্রী, নেতা কর্মীদের সাথে তার দেখা যাচ্ছে এবং নির্লজ্জতার একটা সীমা ছাড়িয়ে গিয়েছে। নিজেদের দোষ ঢাকতে গিয়ে বারবার তারা উল্টোপাল্টা মন্তব্য, উল্টোপাল্টা কথা বলছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যিনি এই টোটাল এই ছেলে মেয়েদের যারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল পড়াশোনা করার জন্য নেট কি NEET দিয়েছিল, তাদের ভবিষ্যৎ নিয়ে উনি খেলা করছেন। তাহলে ইমিডিয়েটলি আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং তার অ্যাসিস্ট্যান্ট যে শিক্ষামন্ত্রী আছে তার ইমিডিয়েটলি আমরা পদত্যাগ চাইছি। তাতে একটা নজির সৃষ্টি করুন, নিজেদের দোষটা স্বীকার করে পদত্যাগ করুন এবং নতুন ফ্রেশভাবে একটা পরীক্ষা নিয়ে মানুষ এদের ভবিষ্যৎকে সুরক্ষিত করুন।
জিন্দাবাদ। বাংলা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মামলা এত বড় কেলেঙ্কারি করলে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও হবে। এই জবাব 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 তোমায় দিতেই হবে। করলে কেন মোদী সরকার জবাব দাও। নিটনেট নিয়ে পরীক্ষা জবাব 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 তোমায় দিতেই হবে। এই জবাব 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 তোমায় দিতেই হবে। এই নিটনের পরীক্ষা নিয়ে তোমার দুর্নীতি করলে কেন মোদী সরকার জবাব দাও। এই জবাব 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 তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। NEET NET পরীক্ষা নিয়ে এত বড় দুর্নীতি করলে কেন মোদী সরকার জবাব দাও। NEET NET পরীক্ষা নিয়ে এত বড় দুর্নীতি করলে কেন মোদী সরকার জবাব দাও। এই জবাব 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 তোমার দিতেই হবে। এই জবাব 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 তোমার দিতেই হবে। সরকার জবাব দাও। এই জবাব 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 তোমায় দিতেই হবে। এই জবাব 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 তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। বাংলা অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। NET NEET পরীক্ষা নিয়ে এত বড় দুর্নীতি করা হলো কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই জবাব, এই জবাব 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 তোমার দিতেই হবে। NET NET পরীক্ষা নিয়ে এত বড় দুর্নীতি করা হলো কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও। NET NET পরীক্ষা নিয়ে এত বড় দুর্নীতি কেলেঙ্কারি করা হলো কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই জবাব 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 তোমার দিতেই হবে। এই জবাব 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 তোমার দিতেই হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.